এদিকে তাকাও মামা, রিদিকা এদিকে তাকাও, এদিকে তাকাও, দাঁড়াও ওখানে দাঁড়াও, দিদিদের যাও।
Radhe Radhe, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। সিঁদুরের টিপ পড়েছিলাম তো টিপটা ঘুটে গেছে। আর আমরা সকালবেলা এক জায়গায় গেছিলাম, সকালবেলা ঠিক না, ওই 12:30টার দিকে এক জায়গায় গেছিলাম, তো সেখান থেকে বাড়ি চলে এসেছি। বাড়ি এসেই বাগান থেকে তুলে নিয়েছি ধনেপাতা আর এই হচ্ছে মিন্ট পাতা। তো এটা রাত্রিবেলা খাওয়ার ব্যবস্থা চলছে, বুঝেছেন? সকালবেলা থেকে ভিডিও বানাইনি আমি। আয়, ওই যে বাগানে গান করছে, harekrishna harekrishna।
হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ দাদা, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এসো, আয় ঘরে যাচ্ছি। কাকে পুজো করছিস? কাকে পুজো করছিস?
ভগবানকে।
ভগবানকে পুজো করছো বাগানে এসে?
হ্যাঁ।
তো বন্ধুরা, আজ দুপুরবেলা কি রান্না করেছি আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখানে আছে তোফু দিয়ে, কচুরমুখী দিয়ে, বেগুন দিয়ে সবজি, আর এখানে আছে আমার মেথি শাক, আলু দিয়ে করেছি। ব্যাস।
আজ রাত্রিবেলা তৈরি করব ইডলি, ওই জন্যে এই ইডলিটা কাল আমি ভিজিয়ে রেখেছিলাম আর একটুখানি ভিডিও করে রেখে দিয়েছিলাম যে কিভাবে আমি ইডলিটা বানাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। ইডলি ভিজিয়ে রাখতে হবে 10 থেকে 12 ঘন্টা, ওই জন্যে আগের দিন আমি রাত্রিবেলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। পরের দিন সন্ধেবেলার দিকেই আমি ইডলি তৈরি করেছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠেও ভিজিয়ে রাখা যায়, যেহেতু আমার সকালবেলা মনে থাকবে কি না ওই জন্যে রাত্রিবেলায় ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এই যে এরকম প্যাকেট নিয়ে এসেছিলাম ইডলির, এখানে সব মিক্সড আছে।
তো বন্ধুরা, এই যে ব্যাটারটা আমি গুলে রেখে দিয়েছি, এটা ওভেনের মধ্যে রেখে দেবো, কালকে বের করব। তো বন্ধুরা, কালকে এই ব্যাটারটা ভিজিয়ে রেখেছিলাম, আজ এই ব্যাটার দিয়ে ইডলি তৈরি করব। অন্য কোনো পাত্রে এই ইডলি মেকারটা ধরছে না, ওই জন্যে বড় পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি জল, জলটা গরম হোক, আর এর মধ্যে আমি ইডলিগুলো দিয়ে দেবো। ব্যাটার এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ইডলি আগে কখনো করিনি, ইডলি মেকারটা কিনে রেখে দিয়েছি কিন্তু কখনো করা হয়নি। আর ওইদিকে আমার পাত্রের মধ্যে জল গরম হয়ে গেছে। এই ইডলিগুলো দিয়ে দিয়েছি, ঢেকে দিই। বন্ধুরা দেখুন কত সুন্দর ফুলেছে, তাই না? এ প্রথম দিন করলাম, জানি না নিচে তো তেল টেল কিছু দেইনি, উঠবে কিনা কি জানি। এটা বন্ধ করে দিই, এটা ঠান্ডা হলে তারপরে তো তুলতে হবে। এই দেখুন, ওটা একটা আমি তুলেছি, একটু ঠান্ডা হয়েছে, তো দেখুন কি সুন্দর উঠে আসছে আর দারুণ ফুলেছে। এই দেখুন চাপ দিচ্ছি, কি সুন্দর ফুলেছে। তো এটা এখন ভগবানের ভোগ নিবেদন করার জন্য তুলে নিচ্ছি।
ইডলি তৈরি করে ভগবানকে ভোগ নিবেদন করে আমরা এখন যাচ্ছি মুভি দেখতে। হাজব্যান্ড কিন্তু আমাদের সঙ্গে যায়নি মুভি দেখার জন্যে, কারণ ওর ছুটি ছিল না। আমি বাচ্চাদেরকে নিয়ে গেছিলাম, আমাদের পরিবারের অন্য সদস্যরাও গেছিলো মুভি দেখতে তাদের সঙ্গে। 6টার যে শোটা হয় সেই শোয়েই আমরা মুভি দেখেছি। বাচ্চাদের 2 সপ্তাহ স্কুল ছুটি, বাড়ি বসে থেকে ওদের সময় কাটছে না, ওই জন্যেই কিন্তু বাচ্চাদের সঙ্গে নিয়ে গেছিলাম মুভি দেখতে। ওদেরও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। এতক্ষণ ধরে আপনাদের সঙ্গে কথা বলছি, কি মুভি দেখতে গেছিলাম সেটাই বলতে ভুলে গেছি। আমরা গেছিলাম অ্যাভাতার 3 মুভি দেখতে।
Just go like this. Yeah.
আমাদের মুভি দেখা হয়ে গেছে, আমরা সবাই বেরিয়ে পড়েছি।
ঋতিকা এদিকে তাকাও মামা, ঋতিকা এদিকে তাকাও, এদিকে তাকাও, দাঁড়াও ওখানে দাঁড়াও, দিদিদের যাও।
আমাদের মুভি দেখা হয়ে গেছে, আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি। ওই যে বাচ্চা কাচ্চাগুলো।
বাড়ি মুভি দেখতে।
হ্যাঁ, তো বন্ধুরা আপনারা দেখেছিলেন যে যা ব্যাটার গুলেছিলাম, তো এক গামলা ইডলি হয়েছে। এখন আমরা প্রসাদ পাবো। তো বন্ধুরা দেখুন, আমরা ইডলি নিয়ে নিয়েছি আর চাটনিও নিয়ে নিয়েছি সঙ্গে। আর এখনও আমরা প্রসাদ পাইনি। আর দেখাচ্ছি আপনাদের, দেখুন কত সুন্দর ফুলেছে। আর চাটনির রংটা একটু সবুজটা কম, তার কারণ হচ্ছে আমাদের বাগানে অল্প ধনেপাতা ছিল, সেই ধনেপাতা দিয়েই চাটনি করেছি। এর মধ্যে একটুখানি নারকেল দিয়েছি, তো ওই জন্য সাদা সাদা ভাব। তো এবার আমরা প্রসাদ পাবো।
খাবো।
বন্ধুরা আমরা এখন প্রসাদ পাচ্ছি। আর দেখুন আপনারা দেখে বুঝতে পারছেন, আগে কিন্তু আমি খেয়ে নিয়েছি, দারুণ হয়েছে, ভালো লাগছে বলে আপনাদের সঙ্গে খুব ভালো লাগছে, ওই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করছি যে দারুণ হয়েছে।
এটা গ্রিন হয়ে গেছে। না, আমি খাচ্ছি না।
ও তুমি খাচ্ছ? চাটনিটাও সুন্দর হয়েছে। আর একটুখানি লঙ্কা দিলে ভালো হতো, কিন্তু কি বলুন তো ওরা খাবে বলে বেশি লঙ্কা দিইনি।
লঙ্কা দিতে
লঙ্কা দিলে ভালো হতো বল, কিন্তু বুনু খেতে পারতো না।
না।
দারুণ হয়েছে।
বাই বাই।
তো বন্ধুরা আজকের দিনটা এইভাবেই কাটালাম। মুভি দেখতে গেছিলাম, সেখান থেকে বাড়ি এসেই
বাবা কি মুখ দেখছি না?
আমরা হচ্ছে তো আমরা হচ্ছে অবতার 3 মুভি দেখতে গেছিলাম, তো সেখান থেকে বাড়ি ফিরেই কিন্তু আমরা এখন প্রসাদ পাচ্ছি।
না না, ওই মুভিটা, ওই মুভিটা। কালার মা, ব্লু কালারটা বাচ্চা হচ্ছে।
বাড়ি থেকে সে অবতার বলে মুভির নাম।
হ্যাঁ,
তো বাড়ি থেকে যাওয়ার আগেই মানে এগুলো বানিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেই তারপরে গেছিলাম। তো বন্ধুরা চলুন আবার কালকে দেখা হবে, কারণ আজকে অল্প অল্প করে আপনাদের সঙ্গে শেয়ার করেছি।
বাই বাই
ভিডিও করব বলে ভিডিও করিনি, ওই জন্যেই আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তা ভাবছি ইডলি করছি যখন, আমি তো এই প্রথম ইডলি করলাম, আগে কখনো ইডলি করিনি, তা ভাবছি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা বাই বাই।
bye bye.
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
রাধে রাধে বন্ধুরা, আজ হচ্ছে দ্বিতীয় দিন, একটুখানি বাগানে এসেছি। তো প্রথমে একবার বাগানে এসেছিলাম, দেখছিলাম যে এখানে এরকম ছোট্ট ছোট্ট উচ্ছে দেখতে পাচ্ছেন, লঙ্কা দেখতে পাচ্ছেন, এগুলো পেকে গেছে। তো ভাবছি এগুলো তুলে নিই, তো এগুলো তোলা হয়ে গেছে। এখন ভিতরেও এসেছিলাম, তা কামরাঙা তুলবো। কামরাঙাগুলোও কিন্তু হলুদ হয়ে গেছে, দুটো তিনটে তো আমি দেখছি, কিন্তু ভিতরের দিকে যে কি হয়েছে বুঝতে পারছি না। ভিতরের দিকে আর হলুদ দেখতে পাচ্ছি না, যে দুটো হলুদ দেখতে পাচ্ছি সেই দুটোই তুলে নিই। তো ভিডিওতে কমেন্ট করেছিলেন যে কামরাঙা যখন হলুদ হবে তখন তুলে নিতে, সবুজ অবস্থায় না তুলতে। তো হলুদ হয়েছে, এবার তুলে নিই। তো বন্ধুরা দেখুন, এই যে কামরাঙা ছিঁড়তে পারলাম না, মানে হাত দিয়ে টানতে হলো না, নিজে নিজেই পড়ে গেল। এই যে হলুদ হয়েছে। আর ওইখানে একটা, এটা হলুদ হওয়ার কথা ছিল না মনে হচ্ছে, এটা জানি না কোনো অসুবিধা হয়েছে তার কারণে হলুদ হয়েছে কিনা কি জানি। এই দেখুন দুটো হলো। গাছে এখনো কামরাঙা আছে, কিন্তু এগুলো সবুজ, এগুলো আর এখন তুলতে হবে না। তো চলুন বাইরের দিকে বের হই। বাগানে এখন সেরকম কোনো সবজি গাছ নেই। তো ক্যাপসিকাম দেখছি পেকে গেছে, তো ক্যাপসিকামটা তুলে নিই। একটা সিজার মতন কিছু নিয়ে আসলে ভালো হতো। আমি লঙ্কা ক্যাপসিকাম এগুলো তুলতে গেলে না ডাল ছিঁড়ে ফেলি। এই যে ক্যাপসিকামটাও পেকে গেছে দেখুন। বাগানে কোনো সেরকম গাছ নেই, কিন্তু এই কটা সবজি পেলাম। বন্ধুরা আজ দুপুরবেলার জন্য রান্না করব। এখানে কুমড়ো বানিয়ে নিয়েছি, কুমড়ো দিয়ে আলু দিয়ে। এখানে আছে পুঁই শাক। পুঁই শাকটা জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি, এটা ধোবো, কারণ ভিজালে এর মধ্যে যে নোংরাটা থাকে সেই নোংরাটা নিচে পড়ে যায়, তো ওই জন্য ভিজিয়ে রেখে দিয়েছি কিছুক্ষণ। তো পুঁই শাকটা রান্না করবো। আর এই পুঁই শাকগুলো খুব সরু সরু, আমাদের বাগানেই হয়েছে। তো এই পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে রান্না করব। আর রান্না করব হচ্ছে উচ্ছে আলু সিদ্ধ। আর এখানে ডাল বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ হবে, মুগ ডাল সিদ্ধ। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, পুঁই শাক দিয়ে বেগুন টেগুন দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো জল। এবার আমি মন্দিরের ভগবানের জন্যে ভোগের আয়োজন করব। তো ভাবছি আজ গাজরের পিঠে করব। এই গাজরের পিঠেটা আমি youtube থেকেই দেখেছি, কারণ আমি নিজে শিখিনি। কালকেই ভাবছিলাম যে কি দেবো ভগবানকে, কি নিবেদন করব। তো হঠাৎ করে মানে রেসিপিটা সার্চ করছিলাম, তো রেসিপিটা সামনে চলে আসলো। তো ভাবছি একটু অন্যরকম, তো এটাই ভগবানের জন্যে মানে ভগবানের ভোগের জন্যে বানাই। তো আমার বাড়িতে ছোট ছোট গাজর ছিল, গাজরের পিঠে বানাবো। যে কোনো গাজর দিয়েই হবে, কিন্তু আমার বাড়িতে যেহেতু বড় গাজর আপাতত বাড়ন্ত, ওই জন্যে ছোটো গাজর দিয়ে বানাবো। এই গাজরগুলো এখন আমি গ্রেট করে নেব এরকম করে। তো বন্ধুরা, এখানে তো অনেক গাজর, যেহেতু ছোটো ছোটো গাজর অনেকক্ষণ লাগবে আমার গ্রেট করতে। তো গ্রেট করা হয়ে গেলে আপনাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা, এখানে গাজর আমার গ্রেট করা হয়ে গেছে। এবার এই সবগুলো একসঙ্গে একটু ভাজা ভাজা করে নেব।
আর কাম বলবো কি করবো তো
গাজরের পিঠের প্রসেস চলছে। এর মধ্যে সুজি দিয়েছি, তো ওই একটু ডো বানিয়ে নিচ্ছি, যেরকমভাবে আটার ডো আমরা বানাই, মানে রুটি করার মতো ডো বানাই, তো সেরকমভাবে বানানোর প্রসেস চলছে। তো এরকম দেখুন একটা ডো মতন হয়ে গেছে, এবার নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আজ দুপুরবেলা ভগবানকে ভোগ নিবেদন করছি। এখানে অন্ন আছে, আর এখানে উচ্ছে সিদ্ধ, ডাল সিদ্ধ, আর এখানে আছে পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে আলুর সবজি। তো বন্ধুরা, পিঠেটা আমি পিস পিস করে কেটে নেব। তো বন্ধুরা দেখুন কি সুন্দর পিস পিস করে কাটার পর আমি এবার ভাজা করে নিচ্ছি। কোনোটা ছোট হয়েছে, কোনোটা আবার বড় হয়েছে। এই ভাত, মুখের ভাব ঠিক করো মা, হ্যাঁ ঠিক করে দিত বুনুকে। তো বন্ধুরা, গাজরের পিঠেগুলো দেখুন কি সুন্দর ফুলছে, আর আমি কিন্তু এক পাশ উল্টে দিয়েছি। হ্যাঁ, এই ফাঁকা করেছি, এর মধ্যে কিছুটা দিয়ে দেবো। অনেক টাইম লাগবে এগুলো ভাজা করতে। এটা মাঝখান দিয়ে একটু কাটতে হবে। তো বন্ধুরা, পিঠেগুলো দুটো পাশই হয়ে গেছে, এবার পিঠেগুলো আমি তুলে নিচ্ছি।
আর যেগুলো ফাঁকা হয়ে গেছে যে জায়গাটুকু ওর মধ্যে আবার দিয়ে দেবো।
আমার গাজরের পিঠে তৈরি করা হয়ে গেছে, এতটা গাজরের পিঠে হয়েছে। আর ভগবানের ভোগ নিবেদন করা হয়ে গেছে। তারপরে আমি প্রসাদ পাওয়ার পরে আপনাদেরকে বলছি যে খুব ভালো হয়েছে, ভীষণ ভালো হয়েছে। আপনারাও এইভাবে গাজরের পিঠে তৈরি করে দেখবেন, খুব ভালো লাগবে।
বাই দাদা।
তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি এই যে বাচ্চাদেরকে নিয়ে পড়াতে। ওঠ
Thanks, Mom.
বাবা, thanks মম। তো বন্ধুরা ওদেরকে নিয়ে পড়তে গেছিলাম, ওখান থেকে বাড়ি ফিরে এসেছি।
এগুলো
এখন কি,
এই যে ক্রিসমাস ট্রি।
এখন আমরা এই যে ক্রিসমাস ট্রি সাজিয়ে নেব। কটা দিন ধরেই বলছে আমার মেয়ে ক্রিসমাস ট্রি কবে করবে, ক্রিসমাস ট্রি কবে সাজাবে।
I know. My gift.
তো আজ সাজাই, কারণ আর তো বেশি দিন বাকি নেই, আজই সাজিয়ে নিই।
জগন্নাথ। দাঁড়াও, ওরা কি দেখাই না, এটা কি মন্দির দিল।
হ্যাঁ, ক্রিসমাস ট্রিটা বের করে নিই। এটা হচ্ছে মাথা মনে হয়। সর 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 মা, ওটা পা।
এই এটা কি মা?
ওটা লাইট রেখে দাও।
আচ্ছা জগন্নাথ। এই কতটা জগন্নাথ আছে,
অনেকটা জগন্নাথ আছে।
কি সুন্দর, কি সুন্দর মা, বড় বড়।
হ্যাঁ, খুব বড় বড়।
দাঁড়াও,
ও হ্যাঁ, ভুলে গেছি।
ভালো না? এই যে কত ভালো।
কটা দিন ধরে আমার মেয়ে বলছে যে ক্রিসমাস ট্রি সাজাও, কিন্তু হয়ে উঠছিল না। আজ ভাবছি যে সময় আছে ক্রিসমাস ট্রিটা সাজিয়ে নিই, রাত্রিবেলাও তো রান্না নেই। আমার ছেলের কিন্তু এখন অত মানে ক্রিসমাস ট্রির ওপরে অতটা উৎসাহ নেই, কিন্তু মেয়ে যেহেতু ছোট ওই জন্য ওরই বেশি উৎসাহ এইসবের বিষয়ে। আমার মেয়ে ভাবছে যে ক্রিসমাস ট্রি সাজালেই গিফট পাবে।
এখানে এখানে এখানে, এই যে এখানে লাগাও।
আমার সাইডে না, আমি পিকক।
তো সুন্দর হয়েছে। এ দাঁড়া শোনা, তোরা দুজন মায়ের দিক ফিরে তাকাও। তো বন্ধুরা এই যে আমরা ক্রিসমাস ট্রি সাজিয়ে নিয়েছি আমরা তিনজনে মিলে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে কিন্তু খুব সুন্দর লাগছে। এ শোনা, লাইটটা বন্ধ কর শোনা। এই যে কত সুন্দর লাগছে ক্রিসমাস ট্রি। ভালো লাগছে না? এবার একটা লাইট দিয়েছি আর একটা লাইট দেইনি, ওর নিচে ঢুকলে কিন্তু পড়ে যাবে সব শুদ্ধ। ভালো লাগছে তাই না? অল্প অল্প করে মানে ক্রিসমাস ট্রি সাজানোর জিনিস কিনছি প্রত্যেক বছর। এবার এই যে পিকক কিনেছি আর এই যে এই ফ্লাওয়ারগুলো কিনেছি, আপনাদেরকে দেখিয়েছিলাম। হ্যাঁ তো বন্ধুরা এই যে পিঠে বানিয়েছিলাম, পিঠে বানিয়ে আগে একটা টেস্ট করেছি, মানে এত ভালো হয়েছে আরও একটা টেস্ট করছি, খুব ভালো হয়েছে। তো ভগবানের প্রসাদ পাচ্ছি, ভগবানের প্রসাদ এমনিও ভালো লাগে, তার থেকেও ভালো লাগছে এই পিঠেটা খেতে। এই পিঠেটা আমি প্রথম বানালাম, খুব ভালো হয়েছে। আপনারাও বাড়িতে এরকম ট্রাই করতে পারেন। আর বাড়িতে যদি বাচ্চারা গাজর না খেতে চায়, এরকম গাজরের পিঠে বানিয়ে দিতে পারেন, বাচ্চারা অবশ্যই খাবে। তো চলুন এখন রাত্রিবেলা ডিনার করে নিই। রাত্রিবেলা সেরকম কিছু রান্না করিনি, দুপুরবেলার একটু একটু আছে, ওটাই আমাদের হয়ে যাবে।
আর তো কোথায়?
না তোমার কেমন লেগেছে সবাইকে বলো, এদিকে এসো।
ভালো ভালো লেগেছে, ভালো লেগেছে, ভালো লেগেছে।
কেমন লাগছে পিঠে? তো বন্ধুরা রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর রান্নাঘর মুছে নিয়েছি, মানে সব ঘরগুলো মুছে নিয়েছি। কালকে, ও আপনাদের তো বলাই হয়নি, কালকে আমরা যাব পিকনিকে, সকালবেলা ঘুম থেকে উঠেই সেখানে যাব। তো ওই জন্যে রাত্রিবেলা সব কাজ গুছিয়ে নিয়েছি, ঘর ঝাড় দিয়ে মুছে রেডি করে নিয়েছি। আর রান্নাঘরে তো এমনি প্রত্যেকদিন কাজ করি, আর রান্নাঘরটাও মুছে রেখে দিই, তা বাদেও সব ঘরগুলো মুছে রেখে দিলাম যাতে আমার সকালবেলা উঠে কোনো কাজ না করতে হয়। স্নান করব, মানে স্নান করে পুজো দিয়ে যাতে আমরা সেখানে ভগবানের ভোগ নিবেদন করতেই তো হবে, তো ওটা করে যাতে আমরা পিকনিকে যেতে পারি। তো এই পিকনিকের অপেক্ষা আমার মেয়ে অনেক দিন ধরেই করছিল, ছেলে মেয়ে দুজনেই, তো মানে যাবো এতদিন পরে। আর আমাদের এখানে ঠান্ডা তো পড়ছে না সেরকম, ফ্যান না চালালে ঘুম আসবে না, এরকম ঘরের মধ্যে গরম লাগছে। তো ওই যে ফ্যানের, এই যে ফ্যান চলছে, ফ্যানটা একটুখানি আস্তে করে দিয়েছিলাম কালকে, তা ভাবছি এই আর এক ঘাট বাড়িয়ে দিই।
না হলে রাত্রিবেলা ঘুমানো যাবে না, বুঝেছেন? এই এখন আমাদের শীতকালের পরিস্থিতি। অবশ্য এখনো ঠান্ডা পড়ার সময় আমাদের এখানে আছে, ওই মার্চ মাস অবধি, মার্চ মাসেও ঠান্ডা থাকে, জুন জুলাইয়ের দিকে হালকা হালকা ঠান্ডা থাকে, তারপরে আস্তে আস্তে গরম পড়া শুরু হয়। তো বন্ধুরা চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye, Radhe Radhe. আর ওই যে আমার ছেলে মেয়ে দুজনেই শুয়ে পড়েছে, আর সোনার বাবা কালকে ডিউটি থেকে বাড়ি ফিরে ও তো একটুখানি খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করে তারপরে আমাদেরকে নিয়ে যাবে।
Radhe Radhe, bye bye.
কালকে ওর বাবার এমনি ছুটি আছে, মানে ছুটি করিনি কিন্তু ওর মানে অফিসিয়ালি ছুটি আছে কালকে। তো বন্ধুরা বাই বাই, রাধে রাধে।
Bye bye, Radhe Radhe.